পঁচিশ কোটি টাকার একটি মার্কেট বিক্রি হবে চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যারা দ্রুত রেজিস্ট্রি নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন। রেজিস্ট্রি দাতা একজন, কোনো ঝামেলা নাই। তিন দুইটি ব্যাংক আছে, চৌষট্টিটি দোকান আছে, একটি বিয়ের ক্লাব আছে ডেকোরেশন করা। বর্তমানে বারো লক্ষ টাকার মতো ইনকাম হয়, আরও বেশি হয়। ক্লাব যদি বেশি ভাড়া হয় তাহলে আরও বেশি ভাড়া দিয়ে নিতে পারবে, বেশি ইনকাম হবে। জমির পরিমাণ একচল্লিশ শতক, মানে একুশ ঘন্টা, এক কানি এক ঘন্টা। এই ক্লা এই মার্কেটে যারা নিতে চান এখনই যোগাযোগ করবেন। খুবই নাম করা একটা মার্কেট। ভিডিওতে দেখতে থাকেন, আমরা বিস্তারিত আপনাদেরকে মার্কেটটিতে আপনি কীভাবে যাবেন সব কিছু আমরা বলে দিচ্ছি আপনাকে। যারা সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি যে কোনো ব্যবসায়িক, জমিতে RSC Property র সাথে যারা জমিতে ব্যবসা করবেন অনেক লাভজনক হবেন। কেননা আমাদের কাছে অসংখ্য সস্তা প্রজেক্ট আছে, বিল্ডিং আছে, খালি প্লট আছে, মেল ফ্যাক্টরি আছে, অ্যাপার্টমেন্ট আছে, দোকান আছে, শোরুম আছে। এভাবে করে অসংখ্য অসংখ্য বিক্রেতা টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ওই জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টগুলোতে যদি আপনারা রেজিস্ট্রেড বায়না করে এক থেকে ছয় মাস মধ্যে আমরা দুই তিন গুণ প্রফিটে দুই তিন দুই তিন গুণ লাভজনকে বিক্রি করে দিতে পারবো আপনাদেরকে। আর যারা ব্যবসা করবেন আমাদের ফেসবুক পেজের উপরে তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ব্যবসায়িক যারা যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। চট্টগ্রাম মহেশখালীতে একটি নামকরা মার্কেট বিক্রি হবে মহেশখালীতে। মার্কেটটি দেখেন খুবই সুন্দর, তিন দিকে রাস্তা। বর্তমানে বারো লক্ষ টাকার মতো ইনকাম হয় প্রতি মাসে। দোকান আছে এবং বিয়ের ক্লাব আছে, তিনটি ব্যাংক ভাড়া আছে, অ্যাপার্টমেন্ট আছে, ছয়তলার ফাউন্ডেশন, তিনতলা করা আছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। RSC Property চৌষট্টি জেলাতে অফিস নিবে, চৌষট্টি জেলাতে অফিস নিবে আপনার মাধ্যমে। আপনি যে জেলাতে আছেন ওই জেলার দায়িত্ব নেন, জমি কেনা বেচা করেন। আমাদের কোম্পানি অসংখ্য জমি কিনবে, আপনারা সংগ্রহ করে দেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলেও আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এবং আপনি জমির ব্যবসায়িক না হলেও আপনি আপনার পরিচিত মহলের মধ্যে যারা জমি বিক্রি করে বা বিক্রি করতে চায় বা কিনতে চায়, ওই সন্ধানগুলো আপনি আমাদেরকে দিয়ে হয়ে যাবেন আমাদের পার্টনার। বন্দরনগরী চট্টগ্রাম। জমি কিনতে চান, বিক্রি করতে চান, এখনও যোগাযোগ করেন। যারা বিক্রি করতে চান, আমাদের শর্ত হলো যে আপনার ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে। তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম মহেশখালীতে নামকরা এই মার্কেটটি বিক্রি হবে। জমির পরিমাণ একচল্লিশ ঘন্টা, সরি জমির পরিমাণ একচল্লিশ শতক একুশ ঘন্টা, একচল্লিশ শতক একুশ ঘন্টা বিক্রি হবে। এ ধরনের একটা মার্কেট আপনি এখন নির্মাণ করতে গেলে জমি সহ পঁচিশ কোটি টাকার মতো খরচ হবে, কিন্তু আমরা আপনাকে একটা নিয়ে দিচ্ছি চোদ্দ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। যদি আপনি দ্রুত রেজিস্ট্রি নেন, আপনাকে আরও সম্মানী করা হবে, আরও সম্মানী করে। চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটির অধিক অফিস রয়েছে এবং আমাদের হাতে আছে প্রায় সতেরোশোর উপরে বিল্ডিং, একতলা থেকে সতেরো তলা পর্যন্ত বিক্রি হবে। আর প্লট আছে বিভিন্ন সাইজে, তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা অ্যাভেলেবেল প্লট আছে। মার্কেট করার জন্য প্লট আছে, মেল ফ্যাক্টরি করার জন্য প্লট আছে, অ্যাগ্রো প্রজেক্ট করার জন্য প্লট আছে। যত বড় প্লট আপনার দরকার আমরা আপনাকে।